হ্যালো বন্ধু, তোমার সঙ্গে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম, ব্লগটা দেখতে থাকো। তোমরা দেখতে পাচ্ছ যে আমার নতুন এই ফিঞ্চ পাখিগুলো যে ছিল ওগুলো দেওয়া বাসা করছে। তো সোফাগুলো দিচ্ছি, বাসা করছে। সোফাগুলো দিচ্ছি, সোফাগুলো নিতে পারতেছে না, কিন্তু বাসা করার চেষ্টা করতেছে। নতুন ফিঞ্চগুলো ওই সোফা দিছি, সোফাগুলো নিয়ে যে বাসা করছে এখানে। আর ওই ফিঞ্চগুলো মানে ডিম দিছে কিনা চলো একবার চেক করি, চলো তো ডিম দিছে কিনা চেক করি। তো এখন ফিঞ্চ পাখি দেখবো, চেক করবো যে ডিম দিছে কি দেয় না। চলো তোমরা দেখতেই পেলে দুইটা ডিম দিয়ে দিছে ফিঞ্চ পাখি। তো খুব ভালো লাগতেছে। তো নিচের ফিঞ্চগুলো হয়তো তাড়াতাড়ি ডিম দিয়ে বাসা করছে। আর হচ্ছে নিচের ফিঞ্চগুলো তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। উপরে গুলো তখন যেহেতু দিছে তো নিচের গুলো তাড়াতাড়ি দিবে আমার মনে হচ্ছে, যেটা বাসা টাসা করছে। তো এরাও শীঘ্রই তাড়াতাড়ি ডিম দেবে। তো এই জায়গা কোয়েল মুরগি আছে। তার এই যে বদ্রি পাখি আমার এক জোড়াই আছে বদ্রি পাখি। তো এটা ডিম দিবে কি না জানি না সঠিক। মেয়ে পাখিটা খালি এই যে এটা হচ্ছে মেয়ে, এই যে মেয়ে এটা, তো এটা খালি হাঁড়ির মধ্যে ঢুকে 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 বসে থাকে। তো মনে তো হয় যে ডিম টিম মানে দিবে, কিন্তু এখনো দেয় নাই। চলো দেখি কি হয়। এই তোমরা দেখতে পাচ্ছ আমার একটা বাচ্চা মোরগকে ধরছি, দেখতে পাচ্ছ কত বড় হয়ে গেছে মোরগটা। এই মোরগটা আমার বাচ্চা থেকে বড় হচ্ছে। তোমরা দেখো কত হচ্ছে। মোরগটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে বলে দিও, আর কোন মোরগটা সবথেকে ভালো লাগছে তোমাদের সেটা বলবো। আর একটা মোরগ তোমাদের ধরে দেখাচ্ছি। এই যে আমার আর একটা মোরগ আছে এখানে। কোন মোরগটা কোন মোরগটা তোমাদের ভালো লাগছে, যদি যেটা পছন্দ হয় তো কমেন্ট করে বলবা যে এটা আমার ভালো লাগছে।
আর একটা মুরগি আছে এখানে, এই যে মুরগিটা কালো মুরগি। তো আর একটা কালো মুরগি হয়তো পিছনে গেছে খেতে।
এখানে শেষ করে ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।